নতুন ব্রাঞ্চ ওপেনিং উপলক্ষে থাকবে IHP international home প্রোডাক্টসের ধামাকা অফার। এখানে দেখতে পাচ্ছেন একটা কিচেন হুড আছে, যেটা আপনার ভার্টি শেপের। আজকে এই হুডটা যারা পারচেস করবেন, হুডের সাথে প্রথম 10 জন কাস্টমারের জন্য থাকবে চুলা গিফট, যেটা থ্রি বার্নার, যেটা ভার্টি স্প্যানের 100% ন্যাচারাল গ্রানাইটের চুলা, যেটা তিনটা বার্নারে আপনারা ইউজ করতে পারবেন। আর এই যে প্রোডাক্টটা পাচ্ছেন, এটা সম্পূর্ণ এআই টেকনোলজি, যেটা আপনার হাতের ইশারা অন অফ করতে পারবেন, প্লাস আপনি কিন্তু ভয়েসের মাধ্যমে অপারেট করতে পারবেন। আমি এটা আপনাদের দেখাই, অফ করলাম। Hello chimney, high speed, high speed. দেখছেন, ডান হয়ে গেছে। সম্পূর্ণটা কিন্তু এআই টেকনোলজি। আপনি এটা তিনটা ফাংশন আপনি এটা অন অফ মানে ইউজ করতে পারবেন, যেটা আপনার হাতের ইশারায় টাচ প্লাস আপনার সেন্সর ভয়েস। হ্যাঁ, যারা এই হুডটা পারচেস করবেন, ভার্টি টি শেপের হুড, যে প্রথম 10 জন কাস্টমার পারচেস করবেন ওপেনিং উপলক্ষে, তাদের জন্য থাকবে এই যে 100% থ্রি বার্নার ন্যাচারাল গ্রানাইটের সম্পূর্ণ ফ্রি।